আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel All Subjects M C Q and G K. প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে আমি তোমাদেরকে একটি সৃজনশীল ক এবং একটি সৃজনশীল খ শেখানোর চেষ্টা করব। অনেক ইম্পর্টেন্ট রয়েছে এই ক্লাসটি, অবশ্যই মন দিয়ে করবে সবাই। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে, শিলা কাকে বলে? উত্তর, দুই বা ততোধিক খনিজের সংমিশ্রণে গঠিত ভূত্বক গঠনকারী উপাদান বা পদার্থকে শিলা বলে, যেমন চুনাপাথর। আমি আবারও বলছি, দুই বা ততোধিক খনিজের সংমিশ্রণে গঠিত ভূত্বক গঠনকারী উপাদান বা পদার্থকে শিলা বলে, যেমন চুনাপাথর। দুই নম্বর প্রশ্ন অর্থাৎ খ, কোন শিলাকে প্রাথমিক শিলা বলা হয়? ব্যাখ্যা করো। উত্তর, আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয়। সৃষ্টির শুরুতে পৃথিবী একটি উত্তপ্ত গ্যাসপিণ্ড ছিল। এই গ্যাস ক্রমান্বয়ে তাপ বিকিরণ করে তরল হয়, পরে আরও তাপ বিকিরণ করে এর উপরিভাগ শীতল ও কঠিন আকার ধারণ করে। এভাবে গলিত অবস্থা থেকে ঘনীভূত বা কঠিন হয়ে যে শিলা গঠিত হয় তাকে আগ্নেয় শিলা বলে। আগ্নেয় শিলা পৃথিবীর প্রথম পর্যায়ে সৃষ্টি হয়েছিল বলে একে প্রাথমিক শিলা বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই দুটো প্রশ্ন অবশ্যই ভালোভাবে পড়বে। এই দুটো প্রশ্ন কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট রয়েছে। আমি এই দুইটা সৃজনশীল ক খকে থ্রি স্টার দিচ্ছি, অবশ্যই তোমরা পড়বে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রত্যেকে আমার All Subjects M C Q and G K এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।